This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Damodar নদের জল বাড়তেই জলের তলায় ডুবে গেছে একাধিক বালি লোড করতে আসা লরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার সন্ধ্যা বালিঘাটে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, গতকাল রাতে দামোদর নদ থেকে বালি লোড করতে আসে বহু লরি। যাদের বালি বোঝাই হয়ে যায় তারা নদী থেকে বেরিয়ে আসতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে 15টি লরি। কয়েকদিন আগে দামোদর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিনের টানা বৃষ্টির কারণে দামোদরের হঠাৎ জলস্তর বেড়ে যায়। জল বাড়তে দেখে লরিগুলো পাড়ে উঠতে গেলে বিপত্তি ঘটে। একটি লরি যান্ত্রিক সমস্যার কারণে মাঝপথে আটকে যায়। তার পেছনে থাকা প্রায় 15টি গাড়ি সেখানে দাঁড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী তথা লরির এক চালক জানান, যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনে চাঁদা নিয়ে সমস্যার কারণে আমাদের সব গাড়ি আটকে যায়। বালিঘাট কর্তৃপক্ষ তখন কোনো তৎপরতা দেখায়নি, যার ফলে গাড়িগুলো জলে ডুবে গেছে। তিনি আরো জানান, শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয়। স্থানীয় এক বাসিন্দা জানান, দামোদরের জল ছাড়ার ফলে প্রায় 10টি থেকে 15টি লরি এখানে জলের নিচে ডুবে গেছে। তবে এখনো পর্যন্ত গাড়িগুলি উদ্ধারের কোনো পরিকল্পনা চোখে পড়েনি। এখন দেখার বিষয়, দামোদর নদের জলে ডুবে থাকা ওই লরিগুলি কিভাবে উদ্ধার হয়। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
কি ঘটনা ঘটেছে আজ এখানে?
এই সকালবেলায় উঠে আমি যখন ব্রাশ টাশ করছি, কয়েকটা ছেলের মুখে শুনতে পেলাম যে নদীতে নাকি অনেকগুলো গাড়ি, লরি আর কি, বালির লরি ডুবে গেছে। তা আমি সকালবেলায় হাঁটতে হাঁটতে এলাম, দিয়ে দেখছি হ্যাঁ তাই 15-20টা গাড়ি আছে ডুবে জলের তলায় রয়েছে। তা কীভাবে এসছে হঠাৎ এই বৃষ্টির কারণে নাকি জলের জন্য ঠিক বুঝে উঠতে পারলাম না।
এটা কোন জায়গা?
এটা সন্ধ্যা, হ্যাঁ গোগ্রাম অঞ্চলের সন্ধ্যা।
গোগ্রাম অঞ্চলের সন্ধ্যা, তাই তো? এটা ঢালটার নাম কি?
ঢালটার নাম হচ্ছে, হ্যাঁ সন্ধ্যার ঢাল, সন্ধ্যার ঢাল। এই
ও, এটা এটা একটা বালিঘাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ঘাট। এখান থেকে মানে আন্ডারলোড গাড়ি চলে, আমরা দেখি প্রতিদিনই।
হ্যাঁ।
হঠাৎ আজকে রাত্রে দেখি এতগুলো।
এটা কোন কোম্পানি চালাচ্ছে
কি মাচন্ডি নাকি ঘাটার নাম কি, আর নাকি মালিকের নাম নাকি অরোরা, এরকম শুনেছি।
ঘাটটা? ঘাট কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
ক্ষয়ক্ষতি এখনই বলা যাচ্ছে না, এখন গাড়ি না তুললে কি করে বুঝবে এখন জানি না। গাড়ি তো জলের তলায় এখন। এখন ক্ষয়ক্ষতি।
আপনার নাম ও পরিচয়?
আমি গোগ্রাম অঞ্চলের সদস্য, কর্মাধ্যক্ষ পদে রয়েছে এখন,
আপনার নাম?
সুশান্ত কুমার বাগ।
দাদা, আজকে এখানে
কালকে রাত 12টার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আনুমানিক 10 থেকে 15টা গাড়ি জলের তলায় ডুবে যায়।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গোগ্রাম সন্ধ্যা।
গোগ্রামের সন্ধ্যা ঘাট।
হ্যাঁ।
এই ঘাটটাতে নিয়মিত বালি চলে, গাড়ি চলে, তাই তো?
হ্যাঁ, নিয়মিত গাড়ি চলে।
এটা কোথা থেকে বালিটা কাটে এরা?
এরা সন্ধ্যা থেকে, সন্ধ্যা ঘাট থেকে বাড়িটা তোলা হয়।
দামোদর থেকে তো?
দামোদর নদী।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই দক্ষিণ বাসাপুর এলাকা, তাই তো এটা?
হ্যাঁ, দক্ষিণ বাসাপুর এলাকা।
আচ্ছা, আপনার নাম?
রাজকুমার মণ্ডল।